এখানে সংবাদ সম্মেলন কল করেছিলাম, আপনারা এসেছেন, যদি আপনাদের আমরা শেষ করি।
আপু, একটা প্রশ্ন, সেটা হচ্ছে জয়নুদ্দিন তন্ময়ের যে কথাটা বললেন তার প্রার্থিতা বাতিলের ব্যাপারে, এ ব্যাপারে আপনারা কি কোনো অভিযোগ দিয়েছেন প্রশাসনের কাছে বা আপনার নির্বাচন কমিশনের কাছে? মানে আপনি যে প্রার্থিতা বাতিলের কথাটি বললেন, সেই প্রার্থিতা বাতিলটা আসলে কোন প্রক্রিয়ায় করবে আপনার, বা কেন করবে?
আচ্ছা,
এই এই আপনারা অভিযোগ না দিলে তো করবে না, তো আপনারা কি অভিযোগ করছেন?
ভাই মোবাইলটা নামান।
মোবাইলটা একটু
আপনাদের দুই দুই পাশ থেকে দুইটা প্রশ্ন আসছে তো,
সাইডে না,
প্রশ্ন আরেকবার একটু ইয়ে।
দুজন কথা বললে ফ্রেমে আসবে না।
সে বিষয়ে সে বিষয়ে আমাদের মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক হ্যাঁ দিচ্ছে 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 সপ্তাহে হচ্ছে। সে বিষয়ে আমাদের মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক ফাহমিদা আলম কিছু বলার আগে আমি সেখানে বলছি যে মুক্তিযুদ্ধের জামাত এবং ছাত্র শিবিরের যে সাবেক রূপ, ছাত্র সংঘের যে ভূমিকা, সেই ভূমিকার জায়গা থেকে এবং ডাকসুর যে গঠনতন্ত্রের লক্ষ্য উদ্দেশ্য, তার যে দুইয়ের ক এর যে পয়েন্ট, সেই পয়েন্টের অনুসারে আমরা মনে করি যে আমরা এর আগেও আমরা বলেছি যে ছাত্র শিবিরকে এই ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার নৈতিক যে নৈতিক কোনো গ্রাউন্ড থাকতে পারে না বা নেই, তাদেরকে আসলে প্রার্থিতা করতে দেয়াই উচিত না নৈতিকভাবে। সেই জায়গা থেকে হচ্ছে যে তাদেরকে সুযোগ করেই দেওয়া হচ্ছে।
আর সব উঠে গেছে।
আর বাকি যে প্রশ্নটা আপনাদের যে কনক্রিট প্রশ্ন, সেই প্রশ্নের জবাবে হচ্ছে যে আমাদের মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক ফাহমিদা আলম বলেন।
তো জোরে বলবেন।
যে রিটটির কথা যে রিটটির কথা আপনারা শুনেছেন, সেই রিটটি আসলে আমিই করেছি।
হুম।
আচ্ছা, আমার ব্যক্তিগত উদ্যোগে এটি করা হয়েছে, কিন্তু আমার প্যানেলের সম্পূর্ণ এবং সম্পূর্ণ সহযোগিতা। তো ওনার যার বিরুদ্ধে আমি রিটটি করেছি তিনি কেন্দ্রীয় ডাকসু নির্বাচনে শিবির সমর্থিত প্যানেল থেকে জিএস পদে প্রার্থিতা করছেন এবং তার বিরুদ্ধে আমার যেই বক্তব্যগুলি ছিল সেগুলি নিশ্চয়ই আমার আইনজীবী আপনাদের কাছে আরো ক্লিয়ার করবেন, কিন্তু আমি যে মূল যে পয়েন্টগুলি রেখেছি সেগুলি আপনাদের সামনে বলছি।
একটা ফোন দিছে আর নিয়ম কানুন শিষ্টাচার কি? এই মোবাইলটার কথা রাখলেন কেন ভাই? এই মোবাইলটা
হলো ডাকসু নির্বাচনের যে গঠনতন্ত্র সেটির দুইয়ের এ নাম্বারে যেটি আছে, মানে দুইয়ের ক, সেখানে আসলে স্পষ্টভাবে লেখা আছে যে ডাকসুর যে মূল উদ্দেশ্য সেটি হলো মুক্তিযুদ্ধের স্পিরিটকে, মুক্তিযুদ্ধের বিচারধারাকে সমুন্নত রাখা এবং সেটিকে ধারণ করা। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল থেকে তিনি ইয়েটি করছেন এবং যে ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটি ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানেও কিন্তু তিনি জিএস পদে আছেন। হ্যাঁ, তো সেই জায়গা থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে ঐতিহাসিক যে ভূমিকা এবং ঐতিহাসিক যে স্ট্যান্ড বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, সেটি আসলে আমাদের ডাকসুর যে গঠনতন্ত্র, ডাকসুর যে মূল লক্ষ্য এবং উদ্দেশ্য, সেটির সাথে সরাসরি বিরোধিতা করে।
লেট না করে চলে আসেন একসাথে।
এবং আরো যদি ইয়েভাবে বলি, আরো যদি বাংলাদেশ ছাত্র শিবির নিয়ে বলতে যাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে গঠিত কিন্তু বাংলাদেশে হয়নি, সেটি আসলে একাত্তরের আগে একাত্তরের আগে তারা বাংলাদেশে এটি পূর্ব পশ্চিম পাকিস্তান থেকে পরিচালিত হতো।
আরে ভাই, বললাম না
পূর্ব পাকিস্তানে এটির উইং সেটি খোলা ছিল, মানে পূর্ব পাকিস্তানে সেটি ইসলামী ছাত্র সংঘ নামে পরিচালিত হতো।
হ্যাঁ হ্যাঁ,
এবং পরবর্তীতে মানে একাত্তর সালেও কিন্তু একাত্তর সালের গণহত্যার সমর্থক হিসেবে, গণহত্যার সহযোগী হিসেবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইসলামী ছাত্র সংঘ নামে তাদের গণহত্যা সমর্থনকারী এবং গণহত্যা সহকারী হিসেবে পাকিস্তানিদেরকে পাকিস্তানিদেরকে
টাকা নিয়ে মামলা করে
একটু বলতে দেন।
সহায়তা করেছে সহায়তা করেছে। তো এই এই ঐতিহাসিক স্ট্যান্ড থেকে এবং পরবর্তীতে পরবর্তীতে যদি বলি, ইসলামী ছাত্র ছাত্র সংঘ পরবর্তীতে ইসলামী ছাত্র শিবির নামে স্বাধীন বাংলাদেশে রাজনীতি করা শুরু করে, কিন্তু বাহাত্তরের সংবিধান অনুযায়ী বাংলাদেশে আসলে কোনো ধর্মভিত্তিক রাজনীতি চলার মানে চলতে পারবে না, এটি বলা যায়।
ওই জায়গাতে কাজ করে কাজ করে
তো যাই হোক, আমরা এস এম ফরহাদের বিষয়ে যে আমার বক্তব্যগুলি তুলে ধরেছি, সেটি হচ্ছে প্রথম বক্তব্যটা হচ্ছে ডাকসুর গঠনতন্ত্রের যেই লক্ষ্য এবং উদ্দেশ্য সেটি অন্যতম একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। এবং অন্য যেটি আছে সেটি হচ্ছে এস এম ফরহাদ, তিনি যেখানে পড়াশোনা করেন গবেষণা এবং সমাজ কল্যাণ ইনস্টিটিউট, সেখানের যে ছাত্রলীগের পদ ছিল, ছাত্রলীগের কমিটি ছিল, সেখানে তিনি কিন্তু যুগ্ম সাধারণ সম্পাদক বহাল ছিলেন।
বলে চলে যায় যে মামলা করছে তার বালার চোদ্দ এমন টাকা দিল।
এবং জুলাই জুলাইয়ের আগে এবং জুলাই পরবর্তী সময়ে তার কাছ থেকে আমরা কিন্তু কোনো পদত্যাগপত্র বা কোনো ধরনের প্রুফ আমরা পাইনি যে তিনি আসলে এই সংগঠনটিতে আর বিলং করেন। তিনি কিন্তু স্টিল এই সংগঠনটিতেই বিলং করেন এবং তিনি কিন্তু সংগঠনের সদস্য হিসেবে তার কিন্তু এই নির্বাচনে অংশগ্রহণ করার কথা। এবং একই সঙ্গে একই সঙ্গে হচ্ছে তিনি তিনি বাংলাদেশ এবং ওই ওই যেটি ডাকসুর গঠনতন্ত্রের দুইয়ের এ অনুযায়ী তিনি যে মুক্তিযুদ্ধে ধারণ করেন না তার সাংগঠনিক পদ অনুযায়ী।
তিনি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক হিসেবে আছেন, সেই অনুযায়ী তিনি আসলে, হ্যাঁ, তো সেই হিসেবে মানে তিনি আসলে এই রাষ্ট্র নির্বাচনে তার প্রার্থিতার বিষয়ে আমরা এই বিষয়টি আনার চেষ্টা করছি, বা এই বিষয়ে আমার রিটের মূল বক্তব্য। এবং আরো একটি বিষয় যদি বলি, আমি আমার আমি হচ্ছি এই প্যানেলে মুক্তিযুদ্ধ এবং গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে প্রার্থিতা করছি। তো সেই স্ট্যান্ড থেকে, সেই কমিটমেন্ট থেকে আমার মনে হয়েছে যে বিষয়টি আসলে মুক্তিযুদ্ধের এবং এই ধারণ করে মুক্তিযুদ্ধ এই
চলে আসছে। একটা চল্লিশ শুরু হওয়ার কথা শিবিরে।
হ্যাঁ, তানভীর এরা তো এখানে।
মুক্তিযুদ্ধের বক্তব্যকে এবং এর পথকে যদি আমরা সামনে রাখতে চাই, তাহলে এই বিষয়টিও আসলে আমাদের প্রত্যেকের কনসার্নে থাকা উচিত। আর আরেকটা জিনিস, আমি হচ্ছি আমি যেখানে পড়াশোনা করছি চারুকলা অনুষদ, ড্রয়িং অ্যান্ড পেইন্টিং ডিপার্টমেন্ট, সেখানেও আমি যে শিল্প সংস্কৃতির চর্চার মধ্যে বড় হয়েছি, সেই চর্চার মধ্যে আছি। আমি নিজেকে একজন শিল্পী বলে দাবি করি। সেই জায়গা থেকে আমার মনে হয় যে শিল্পীর যে দায়বদ্ধতা, শিল্পের যে উদ্দেশ্য, সেটি হচ্ছে বিস্মৃতির বিরুদ্ধে সবসময় স্মৃতিটাকে, স্মৃতির লড়াইটা জারি রাখা। তো আমি চাই না যে এই আমাদের যে ঐতিহাসিক স্ট্যান্ড, যে যে ঐতিহাসিক স্ট্যান্ড, সেটি আসলে আমরা ভুলে যাই, বা আমাদের ঐতিহাসিক গণহত্যা সেটি আমরা ধরে রাখি, এবং এটি আমার দায়বদ্ধতা হিসেবেই আমি।
ফাহমিদা, এই যে অনেকেই বলছে যে আপনি একজন শিল্পী হয়ে এসে এর আগে তো জাতীয় পার্টির একজন আলোচক অনেক
আমি তো প্রশ্ন করে আপনাকে উত্তর দিচ্ছি। আপনি প্রশ্ন একটার পরে আরেকটা, ওইটা শেষ করি, তারপর আপনি বলবেন, ঠিক আছে?
ভাই মাথাটা।
না না, এটা তো সেম প্রশ্নই হলো, আপনি সেম জিনিস বললেন না তো। হ্যাঁ।